আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ আমপারার 35 নম্বর সূরা, সূরাত আবাসা মাক্কিয়া, এই সূরাটি নিয়ে আলোচনা করব। গতকালকে এই সূরার 10টি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার তৌফিকে আজকেও আপনাদের সামনে বাকি আরও 10টি আয়াত নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমরা এখন 11 নম্বর আয়াত থেকে শুরু করতেছি। কাব জবর লামে তাসদিদ কাল, লাম জবর বামে খালি আলিফ উপরে সিগন চিহ্ন লা, কাল্লা। আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, হার জবর বামে খালি আলিফ হা, ইন্নাহা, কাল্লা ইন্নাহা। তার জবর জালে জম তাজ, কাবজের কে, রর জবর র, তা দুই ফেশতুন, তাযকিরাতুন, ওয়াকফা করিলে তাযকিরাহ, কাল্লা ইন্নাহা তাযকিরাহ। ফার জবর ফা, মিম জবর নুন মাং, ফামাং। শিন জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন শা, হামজা জবর আ, শা আ, জাল জবর জা, কাব জবর কা, রর জবর র, হার উল্টা পেশ হু, যাকারাহু, ওয়াকফা করিলে যাকারাহ, ফামান শাআ যাকারাহ। ফারজের ইয়াজম ফি, صاد ফেশ সু, হার ফেশ হু, ফা দুই জের মিমে তাসদিদ ফিম, ফি সু হু ফিম, ফি সুহুফিম। মিম ফেশ মু, কাব জবর রায় তাসদিদ কার, রর জবর র, মিম জবর মা, তা দুই জের তিন, মু কার র মা তিন, মুকাররামাতিন, ওয়াকফা করিলে মুকাররামাহ, ফি সুহুফিম মুকাররামাহ। মিম জবর র জম মার, ফার ফেশ ওয়া জম ফু, আইন জবর আ, তা দুই জের মিমে তাসদিদ তিম, মার ফু আ তিম, মারফুআতিম। মিম ফেশ মু, তর জবর হায় তাসদিদ তহ, হার জবর হা, রর জবর র, তা দুই জের তিন, মু তহ হা র তিন, মুতাহহারাতিন, ওয়াকফা করিলে মুতাহহারা, মারফুআতিম মুতাহহারা। বারজের বি, আলিফ জবর ইয়া জম I, দাল জের ইয়া জম দি, বি I the, B I the. Scene জবর সা, ফার জবর ফা, রর জবর র, তা দুই জের তিন, সা ফা র তিন, সাফারাতিন, ওয়াকফা করিলে সাফারাহ, বিআইদি সাফারাহ। কাবজের কি, রর জবর বামে খালি র, মিম দুই জের মিম, কি র মিম, বার জবর বা, রর জবর র, রর জবর র, তা দুই জের তিন, বা র র তিন, বারারাতিন, ওয়াকফা করিলে বারারাহ, কিরামিম বারারাহ।
কফ পেশ কু, তার জের তি, লাম জবর লাম জম লাল, কুতিলাল কুতিলাল, আলিফ জের নুন জজম ইং, সিন জবর বামে খালি সা, নুন পেশ নু, ইং সানু ইং সানু, মিম জবর বামে খালি আলিফ উপরে সিন চিহ্ন মা, আলিফ জবর কাফে জজম আক, ফার জবর ফা, র জবর র, হার উল্টা পেশ হু, মা আক ফা র হু, মা আকফারাহু, কুতিলাল ইনসানু মা আকফারাহ। মিম জের নুন জজম মিন, আলিফ জবর ইয়া তাসদিদ I, ইয়ার জেরি মিন, I Min I, শিন জবর ইয়া শাই, হামজা দুই জের ইন, শাই ইন, মিন I Shai in, খর জবর খ, লাম জবর লা, কফ জবর ক, হার উল্টা পেশ হু, খ লা ক হু, খলাকাহু, ওয়াকফ করিলে খলাকাহ, মিন আইয়ি শাইইন খলাকাহ, মিম জের নুন তাসদিদ মিন, নুন পেশ ত জম নুত, ফার জবর ফা, তা দুই জের তিন, মিন নুতফাতিন, মিন নুতফাতিন, খর জবর খ, লাম জবর লা, কফ জবর ক, দাল হার উল্টা পেশ হু, খ লা ক হু, খলাকাহু, ফার জবর ফা, কফ জবর দালে তাসদিদ কদ, দাল জবর দা, র জবর র, হার উল্টা পেশ হু, ফা কদ্দারাহু, ফাকাদ্দারাহু, ওয়াকফা করিলে ফাকাদ্দারাহ, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহ। সারফেশ মিম তাই সুম, মিম জবর সিন তাসদিদ মাস, সুম্মাস, সিন জবর সা, বার জের জম বি, লাম জবর লা, সা বিলা সাবিলা, সুম্মা সাবিলা, ইয়ার জবর সিন তাসদিদ ইয়াস, সিন জবর সা, র জবর র, হার উল্টা পেশ হু, ইয়াসসারাহু, ওয়াকফ করিলে ইয়াসসারাহ, সুম্মা সাবিলা ইয়াসসারাহ। আলহামদুলিল্লাহ, 11 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত, 10টি আয়াত আজও শেষ করেছি। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সওয়াবের উদ্দেশ্যে আশা করি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।